ছাহলাবার Temu থেকে ডেলিভারি চলে আসছে। ও তো খুবই এক্সাইটেড, ও ওর পছন্দের কিছু জিনিস অর্ডার করেছিল, তো আজকে সেই প্রোডাক্টগুলো চলে আসছে। তো চলুন আপনাদেরকেও দেখাই ও কি কি জিনিস অর্ডার করেছিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ শেয়ার করার জন্য। তো কিছুক্ষণ আগেই ছাহলাবার একটা Temu থেকে ডেলিভারি পার্সেল আসছে। তো ও বলতেছিল যে আম্মু আমি কি কি জিনিস Temu তে অর্ডার করেছি, তুমি একটু ছোট্ট ব্লগের মাধ্যমে সবার সাথে শেয়ার করো। তো আমি মাত্র শাওয়ার শেষ করে আসলাম। তো ভাবতেছি ও যেহেতু রিকোয়েস্ট করতেছে, আর ও যেহেতু ছোট মানুষ, ও তেমন ইম্পর্টেন্ট কিছুই অর্ডার করেনি, ওর যা যা ভালো লেগেছে ও সেগুলোর মধ্যে কিছু জিনিস অর্ডার করেছিল। তো ও কি কি জিনিস অর্ডার করেছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, মানে আনবক্সিং করব। আর তার সঙ্গে আমিও টুকিটাকি কিছু জিনিস দিয়েছিলাম যেগুলো আমার ভালো লেগেছে। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি সব কিছু এখন আনবক্সিং করি। তো আমরা প্রথমেই এটাকে কেচি দিয়ে কেটে নিলাম। তো এখন একে একে সব কিছু বের করব। তো ছাহলাবা হচ্ছে একটা ক্যাপ অর্ডার করেছিল। তো ওকে আমি বলেছিলাম যে একটা হোয়াইট কালারের ক্যাপ অর্ডার করার জন্য, কিন্তু ওর এটা অনেক ভালো লাগছে, ও এটাই অর্ডার করবে। তো ওর কথা মতো আমরাও এটা ওকে অর্ডার করে দিলাম। কিন্তু আমার মনে হয় কেন জানি ওর হোয়াইট কালারের ক্যাপ বেশি ভালো লাগতো। তো যাই হোক, ওর এটাই পছন্দ। দেখাও একটু, এটা পছন্দ হয়েছে? সুন্দর না? রাখো, এখানে রাখো। তারপর হচ্ছে ছাহলাবা ওর জন্য একটা শার্ট অর্ডার করেছিল। তো শার্টটাও খুবই সুন্দর, এটা সামারের জন্য খুবই কমফোর্টেবল। আমি একটু দেখতেছি যে ওর সাইজ ঠিক আছে কিনা। আমি সাইজ দেখেই অর্ডার করেছিলাম। দেখি তো একটু হাত ঢুকাও। হ্যাঁ সুন্দর হয়েছে। দাঁড়াও একটু দেখাও সুন্দরভাবে। সুন্দর হয়েছে? হাসতেছো কেন? আর হচ্ছে ছাহলাবা একটা ফ্যান অর্ডার করেছিল। সামারের টাইমে যখন আমরা ঘুরতে বাহিরে যাই তখন ছাহলাবা এটা ক্যারি করতে পারবে। এটা খুবই ছোট একটা ফ্যান, চার্জে দিয়ে রাখলে, এই যেখানে চার্জার দেওয়া আছে, এটা খুবই ছোট একটা ফ্যান, ও বাহিরে গেলে এটা ক্যারি করতে পারবে সামারের টাইমে, যেহেতু এখন বাহিরে গেলে। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। আর এইটা কি? এইটা ছাহলাবা ওর নিজের জন্য অর্ডার করেছে, আমি নিজেও জানি না এটা কি। এটা কি বলো, কি লেখা কি এটা?
শাসিবো।
শাসিবো, বাচ্চাদের জিনিস, আমি বুঝি না, কিন্তু ও এটা অর্ডার করেছে।
দাঁড়াও দেখাই।
শাসিবো, এটা বাচ্চারাই খেলার জিনিস, যেহেতু বাচ্চারাই এটা বলতে পারবে। এটা কিভাবে ওপেন করে
এটা এইভাবে ওপেন করে, কিন্তু আমি শেপ বানানো যায়, কিন্তু আমি এখনো পারি না শেপ বানাইতে।
তুমি?
এইভাবে বানাই, দাঁড়াও।
এই যে এটা কিভাবে এটা করে আসলে আমি জানি না, এটা ওই বলতে পারবে। তো যাই হোক, এটা এখন রাখো, পরে আমরা এটা দেখবো কিভাবে এটা করে। তারপর হচ্ছে আমি একটা আইস ব্যাগ অর্ডার করেছিলাম, যেহেতু সামারের টাইমে আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, ট্যুরে যাই, তখন কোল্ড ড্রিঙ্কস বা কোনো কোল্ড ওয়াটার বা ঠান্ডা যে কোনো জিনিস এটা আমরা ক্যারি করতে পারবো, সেজন্য আমি এই ব্যাগটা অর্ডার করেছিলাম বাহিরে নেওয়ার জন্য। আর এখানে আছে ছাহলাবা ওর জন্য একটা ফ্লাক্স অর্ডার করেছে, দেখি। Wow, black colour.
দাঁড়াও,
এই ফ্লাক্সটা ছাহলাবা ওর জন্য অর্ডার করেছে। এটা কিভাবে ওপেন করে?
এটা ওই যেটা টিপ।
এই তো বুঝতে পারছি। এটা খোলো, ওপেন করো।
দাঁড়াও।
আচ্ছা যাই হোক, এটা রাখো, এটা আমরা পরে দেখে নিব। আর এখানে হচ্ছে আমি একটা খুব সুন্দর আমার মাইক্রো ওভেনের জন্য একটা উপরে কাভার অর্ডার করেছিলাম, দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে যে মাইক্রো ওভেনের উপরে রাখার জন্য, দেখতেও খুব সুন্দর আর ধুলো বালি পড়ার অত মানে চান্স নাই। এটা দেখতে আমার খুবই ভালো লেগেছে, তাই আমি এটা আমার মাইক্রো ওভেনের জন্য অর্ডার করেছি। আর কি আছে এটার ভিতরে? ও, আর হচ্ছে একটা টিস্যু হোল্ডার। এটা হচ্ছে আমি দেয়ালে সেট করব, কারণ ওই যে টিস্যু রাখার জন্য এটা দেয়ালে যে এই আঠাটা দিয়ে দেয়ালে সেট করলে এখানে আমরা টিস্যু রাখতে পারবো। তো এই দুইটা জিনিস আমার কিচেনের জন্য আমি অর্ডার করেছি, মাইক্রোওভেনের জন্য আর টিস্যু রাখার জন্য। আর হচ্ছে এখানে ছোট ছোট কিছু জিনিস আছে, এই যে এখানে হচ্ছে আমি ফিঙ্গার রিং আর ইয়ার রিং আমি অর্ডার করেছি। তো আমি আজকে যেই প্রোডাক্টগুলো অর্ডার করেছি সব কিছুরই আমি যে পিকচার দেখে Temu তে আমি অর্ডার করেছি সেই পিকচার আমি লাস্টে অ্যাড করে দিব। আর এই ফিঙ্গার রিংগুলো আমি দূর থেকে দেখালে তো বোঝা যাবে না, আমি ক্লোজলি এগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই হচ্ছে দেখাচ্ছি ফারিস্তার জন্য একটা আমি ব্রেসলাইট অর্ডার করেছিলাম। এর আগেও সেম একটা এনেছিলাম, সেটা তো মানে নষ্ট হয়ে গেছে। এখন আবার আরেকটা অর্ডার করেছি, যেহেতু ফারিস্তার প্রথম অক্ষর এফ, তাই এফ অক্ষরের এটা এনেছি। আর এখানে হচ্ছে আমি কিছু ফিঙ্গার রিং এনেছিলাম, দেখাচ্ছি। এই হচ্ছে ফিঙ্গার রিং, এগুলো দেখতে আমার খুবই ভালো লেগেছিল। তারপরে এখানে আরেকটা আছে, এই যে রিংগুলো খুবই সুন্দর। এই যে একটা ক্লোজলি দেখা যায়, আবার এখানে একটা আছে হোয়াইট কালার।
এই যে এই রিংগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আমি অর্ডার করেছি তিনটা। আর এই হচ্ছে ফারিস্তার ব্রেসলেট। আর ফারিস্তার জন্য ছোট্ট এক জোড়া ইয়াররিং অর্ডার করেছি। যেহেতু ফারিস্তা গোল্ডেরগুলো পরে, তাই আমি চাইলাম যে ফারিস্তার জন্য এক জোড়া আমি ইয়াররিং অর্ডার করি। এমনিতেই গোল্ডেরগুলোর কানে অলরেডি পরানো আছে। তো এই ছিল আমাদের Temu থেকে আসা জিনিসপত্র। তো আমি তো আমার নিজের জন্য হচ্ছে তিনটা ফিঙ্গারিং অর্ডার করেছিলাম, বাদ বাকি সব কিছুই ছাহলাবার জন্য অর্ডার করেছি। আর এখানে হচ্ছে ফারিস্তার জন্য একটা ব্রেসলেট আর হচ্ছে এক জোড়া ইয়াররিং অর্ডার করেছিলাম। তো আজকে তো এগুলো সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব শীঘ্রই আমাদের আরেকটা পার্সেল আসবে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে ভিডিও লাস্টে আমি যেই পিকচার দেখে Temu তে এগুলো অর্ডার করেছিলাম সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আর আজকে Temu থেকে আসা এই টুকিটাকি শপিংগুলো তোমাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করতেছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।